বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এদেশের ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন, পথ চলা পথ ভরা ছাত্রদের হৃদয়ের কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বৃহত্তর আলমডাঙ্গা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আগামীকালের 17ই যে জানুয়ারি আমির জামাত ডাক্তার শফিক রহমান ও ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদ ইসলামের আগমন উপলক্ষে আজকে ছাত্র শিবির কর্তৃক যে র্যালি তথা শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে, এই শোভাযাত্রায় সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সর্বপ্রথম আল্লাহ শুকর আদায় করতে চাই যে রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আলহামদুলিল্লাহ কথাটা বলবো, আমরা মুখ দিয়ে ভালো করে জোর করে বলতে পারি নাই। দীর্ঘ 15টা বছর এই আওয়ামী যে সরকার ছিল, এই সরকার ইসলামের উপর যে নির্যাতন চালিয়েছিল, আমরা আলহামদুলিল্লাহ শব্দটা বলতে পারি নাই। আমরা এখন আলহামদুলিল্লাহ শব্দটা আমরা হৃদয় খুলে বলতে চাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত আলমডাঙ্গাবাসী, আপনারা জানেন, আগামীকাল 17ই জানুয়ারি এদেশের স্মার্ট যিনি ব্যক্তি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ও ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি চুয়াডাঙ্গা আগমন করবে। এই আগমন উপলক্ষে জেলা জামাত কর্তৃক কর্মী সম্মেলন আয়োজন করা হয়েছে। আমরা জানি এই কর্মী সম্মেলন হবে এদেশের অন্যায় অবিচারের বিরুদ্ধে সম্মেলন। এই কর্মী সম্মেলন হবে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এই কর্মী সম্মেলন হবে যে দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, আমাদের অর্জন করেছে, যে জন্য দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য সম্মেলন। এই সম্মেলনে আগামী দিনে, আগামীকাল আমরা আলমডাঙ্গার তৌহিদি জনতাকে জানাতে চাই, সকলে মিলে এই সম্মেলনে যোগদান করবেন। এখান থেকে আমাদের আমির জামাত যে দিক নির্দেশনা দেবে, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা আগামী দিনে আমাদের পথ চলা শুরু করব। আমরা জানি ইসলামী ছাত্র শিবির একটি আদর্শবাদী ছাত্র সংগঠন। এই সংগঠনকে নিয়ে নানাবিধ চক্রান্ত শুরু হয়েছে, চক্রান্ত ছিল, এখনো আছে। কিন্তু আপনাদেরকে বলতে চাই, এই ইসলামী ছাত্র শিবির একটি আদর্শবাদী দল, এই দলের সাথে আপনারা লড়তে আসবেন না। যদি কেউ লড়তে আসেন, এদেশের হাজারো ছাত্র জনতার সাথে নিয়ে আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাইরা, ছাত্র ভাইরা, তাই আসুন, আগামীকালের যে সম্মেলন, এই সম্মেলন আমরা সঠিকভাবে ভালোভাবে আমরা যাব এবং যে আমাদের দিক নির্দেশনা দেওয়া হয়েছে, এই দিক নির্দেশনা অনুযায়ী আমরা এই সম্মেলনকে সফলমণ্ডিত করবো। বিশেষ করে ছাত্র শিবির পক্ষ থেকে আজকে যে র্যালি আয়োজন করা হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই শোভাযাত্রায় সমাপনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোনো নির্দেশনা দেবেন?
না, নির্দেশনা।
বলে দেন যে যেভাবে আসে সুস্থভাবে চলে যাবে।
সম্মানিত উপস্থিতি, যারা যেভাবে এসেছেন সকলে সুশৃঙ্খল ভাবে বাসার দিকে যাবেন। আর যারা